হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আজ শুভ রথযাত্রা। সবার খুব ভালো যাক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে আজ বাড়িতে ছোট করে একটা পুজো করলাম, যেহেতু আমার গোপাল আছে, তারপরে প্রভু জগন্নাথ আছে, আর ঘরে ছোট রথ আছে। মানে রথটা আমার ছেলের সেই ছোটোবেলার, অনেক ছোটোবেলা যখন ও সবে হাঁটতে শিখেছিল, রথের বায়না করেছে, সেই থেকে ওই রথটাই আমার রাখা আছে। ওটাকে ভালো করে পরিষ্কার করে পুজো করি। তো এই পুজো করেছিলাম সন্ধ্যের সময়, একটু আমার গোপালকে খেতে দিলাম, আমার প্রভু জগন্নাথকে খেতে দিলাম, রথের একটু পুজো করলাম। তো কেমন লাগলো আমার ঠাকুরের সাজানোটা আর আমার পুজোটা, সেটা আমায় কমেন্টে জানিও। আর আজ সবার দিনটা খুব ভালো যাক, সবাই খুব ভালোভাবে কাটাও। তবে কি বলো তো, এই রথযাত্রা দিনে সবাই কিন্তু পাঁপড় ভাজা, জিলিপি এগুলো অবশ্যই মানে রথের জন্য, রথের উপলক্ষে সবাই পাঁপড় ভাজা, জিলিপি এগুলোই খায়। তো আমরাও খাবো, তোমরাও সবাই খেও, তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে খুব ভালোভাবে আনন্দ করো দিনটাকে। আজকে ঝগড়াঝাটি একদম না, কেউ কারোর সাথে ঝগড়াঝাটি করো না। আজ এই শুভ দিনে সবাই মন থেকে শুভ কামনা করো, শুভ শুভ ভাবো, সব শুভ শুভ হবে। তো এই যে দেখো আমার প্রভু জগন্নাথ, ছোট করেই একটা পুজোর আয়োজন করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার অনেক পুরাতন রথ, মানে আমার ছেলে তখন ছোট, তখন ওর বাবা এনে দিয়েছিল, ও ঘরেই আমি সাজিয়ে দিতাম, বাড়িতেই চালাতো। দু এক বছর বের করেছিলাম, এখন আর বার করা নেই। তারপরে ও ছাদে গেছিলো, ওপর থেকে ওই ভিউটা নিয়েছে, সেটাও শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।